মানহানি মামলায় জামিন পেলেন বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম। মানহানির মামলায় জামিন পেয়েছেন সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম। ঢাকার chief metropolitan magistrate CMM Imran Ahmed আজ বৃহস্পতিবার এই আদেশ দেন। মামলার বাদীপক্ষের আইনজীবী খাদেমুল ইসলাম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। আইনজীবী খাদেমুল ইসলাম গণমাধ্যমে বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ আবু সাইদকে নিয়ে চরম অবমাননাকর কটূক্তির অভিযোগ দায়ের করা মানহানির মামলায় সাময়িক বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুম আজ সকাল 10টার পর আদালতে আত্মসমর্পণ করেন। বাদীপক্ষ থেকে তারা জামিনের বিরোধিতা করেন। আদালতে উভয় পক্ষের মন্তব্য শুনে তাপসী তাবাসসুম জামিন মঞ্জুর করেন। গত ৮ অক্টোবর বরখাস্ত সহকারী কমিশনার তাপসী তাবাসসুমের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মানহানির মামলা করেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। আদালতে মানহানির মামলা নিয়ে সেদিন তাকে ২৮ নভেম্বর হাজির হওয়ার জন্য সমন জারির আদেশ দেন। আদালত আদেশে উল্লেখ করেন, মামলার বাদী গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। তিনি ১১ দিন কারাভোগ করেন।
এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।